আগামীকালকে থেকে আমরণ অনশনে যাব। শ্রেণী কার্যক্রম, পরীক্ষা এবং অফিসিয়াল কাজ সব বন্ধ থাকবে, আমরা কোথাও অংশগ্রহণ করবো না। যে আমাদের কর্মসূচি ছিল আমরা শিক্ষা ভবন পর্যন্ত ভুখা মিছিল নিয়ে আসবো, এসে এখানে বিক্ষোভ সমাবেশ করে যাব। তো পুলিশ আমাদেরকে এখানে আটকে দিয়েছে, আমরা হয়তো ওখানে যেতে পারি নাই, কিন্তু আমরা বিক্ষোভ সমাবেশটা করেছি, আমাদের প্রোগ্রাম তো হয়েছে। আমরা এখন আবার মিছিল নিয়ে চলে যাব। আর আমাদের আগামীকালকে প্রোগ্রাম আপনাদেরকে বলেছি যে আমাদের আমরণ অনশনের দিকে যাচ্ছি আমরা কালকে, যেহেতু আজকে অনশন ছিল, তিন দিন হচ্ছে আজকে, আগামীকালকে থেকে আমরণ অনশনে যাব। আর আমাদের শ্রেণী কার্যক্রম, পরীক্ষা এবং অফিসিয়াল কাজ সব বন্ধ থাকবে, আমরা কোথাও অংশগ্রহণ করবো না। পাশাপাশি আমাদের এখানে অবস্থান, সবাই তো আর অনশনে নেই, আমাদের অবস্থান কর্মসূচিও চলবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
একশো জন অনশন করছে, একশো জন এই গতকালকে পর্যন্ত তিনজন অসুস্থ ছিল, আমরা আমাদের এবং দুইজনকে আমি ভেরিফাই করতে পারি নাই। আর আজকে আমি যেহেতু বাইরে ছিলাম, আমাদের বিভিন্ন মিটিং ছিল বিভিন্ন জায়গায়, আমি ভিতরের খোঁজগুলো নিতে পারি না। আমি এখান থেকে গিয়ে আপনাদের সাড়ে ছয়টা ব্রিফ করবো বিস্তারিত জেনে। আমরা পুলিশ বাধা দিয়েছে, আমরা তীব্র নিন্দা জানিয়েছি, আমরা আমাদের কর্মসূচি পালন করেছি। আমরা তো ছত্রভঙ্গ করতে পারে নাই পুলিশ আমাদেরকে, আমরা আমাদের কর্মসূচি পালন করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, মিছিল করেছি, কর্মসূচি শতভাগ সফল। তবে তারা বাধা দিয়েছে, আমরা চাই যে কোনো নাগরিক যে কোনো জায়গায় ফ্রি মুভমেন্ট করবে এবং তার মতামত সে স্বাধীনভাবে ব্যক্ত করবে। এটা আমি মনে করি বাক স্বাধীনতার উপর সরকারের পক্ষ থেকে এটা একরকম হস্তক্ষেপ আমি মনে করি।